আমরা জানি আজকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত, আজকে বুধবার 8 তারিখ, আমাদের ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকে 62 নম্বর জিপির মধ্যে দুটো অঞ্চল আমাদের ঘোরার পারমিট করা আছে এবং সেই অনুপাতে তাহলে আমরা কি করেছি, সেই তার পিডিএফ জমা দিয়ে তাহলে আমরা ফর্ম বের করে কম্পিউটার থেকে সেই ফর্ম ফিল আপ করে সেই ফর্মে লেখা উল্লেখ করা আছে যে আমাদের চাপের মোড় থেকে নিয়ে নবাসন, নবাসন থেকে নিয়ে মোল্লাপুকুর, মোল্লাপুকুর থেকে বাগদা ইত্যাদি ইত্যাদি রুটগুলো ঘোরা হবে। তাহলে সেই অনুপাতে আমরা সেই রুটগুলো নবাসন প্লাস তার সঙ্গে নারায়ণতলা ইত্যাদিগুলোকে আমরা কভার করেছি। করার পরে আমরা জানি যে ইতিপূর্বে যখন মোহনপুরে একটা সভা হয়েছিল, সেখানেও পাতলার এই দুষ্কৃতী কিছু ছেলে তাহলে তারা এই মোহনপুরের ছেলেদের উপরে একবার আক্রমণ করেছিল। সেই জন্য আমরা সেই রুটটাকে ত্যাগ করে আমরা মোল্লাপুকুরের রুট ধরে আমরা আমাদের নিজেদের যে পঞ্চায়েত অফিস, সেই পঞ্চায়েতের অফিসের পাশে গিয়ে আমরা ওখান থেকে গাড়ি ব্যাক করছিলাম। পুলিশ কিন্তু তার আগে আমরা লক্ষ্য করে দেখলাম যে পিছনে আপনার ওই খোদা বক্সের একটা যে ছেলে ওখানে রয়েছে, সেই তার সঙ্গে ফিস ফিস করে কি আলাপ আলোচনা করে নিল। নেওয়ার পরে আমাদেরকে গিয়ে পঞ্চায়েত অফিসের কাছে বলছে যে আমরা একটু টিফিন করবো আপনারা। এই বলে তাহলে ওই হারমাত বাহিনীগুলোকে ওই পুলিশ ওরা ওদেরকে খবর দিয়ে আনালো, ওই দিক থেকে পার্টি অফিস থেকে ঘুরিয়ে ওদের আনালো। তারপরে আমরা লক্ষ্য করে দেখছি কি যে পুলিশের সামনে যখন ওরা এসে আমাদের কাছে বলছে, হ্যাঁ তোমাদের পারমিশনের কই কপি দেখাও, যেগুলো পারমিশন যেগুলো পিডিএফ করে আপনার নেটে যে চাচ্ছে খোদা বক্সের একটা ছেলে, প্রশাসনের নয়, উনি টেন্ডার পায় এই এলাকায়, রাস্তা রুটের বিভিন্ন টেন্ডার আমাদের এলাকায় কাজ করে।
কে চাচ্ছে পারমিশনটা, কে যাচ্ছে? উনি কি প্রশাসনের, পুলিশ প্রশাসন নাকি?
আমরা কিন্তু আমাদের যখন এলাকায় যখন আসবে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, কিন্তু কথা হলে এই প্রশাসন থাকা সত্ত্বেও তারপর প্রশাসন ওখানে মিচমি একটু ওদের সঙ্গে একটু নাটক করলো যে আপনারা ছেড়ে দেন।
তো প্রশাসন থাকা সত্ত্বেও আপনার পারমিশন যাচ্ছে,
তারপর কি যেন ফুস ফিস করে একটা বলে নিল যে আমরা এখান থেকে ওরা এই সাইডে চলে যাবে, আমরা সেফ সাইডে বেরিয়ে যাবো, তারপরে তোমরা যা করলে করবে।
মারধর করেছেন?
তারপরে ওরা আমাদেরকে কি আমরা সেই মুহূর্তে এমন একটা পরিস্থিতি গঠন করছে, আমরা বেরিয়ে আসবো সেই জায়গায় প্রশাসন যখন আমাদের সাথ দিয়ে বাইরে যখন মোল্লাপুরের রাস্তার দিকে যখন ওরা চলে গেছে, আমরা চাচ্ছি যে প্রশাসন আমাদের পিছনে আসুক, আমরা অপেক্ষা করছি। তখন থেকে ওই বাইক বাহিনী, হারমাত বাহিনী, টিএমসির হারমাত বাহিনীগুলো এসে তার মধ্যে মানোয়ার, তাকে আমি চিনি, ব্লকে কাজ করে, সেই মানোয়ার সে বলছে, এই তোর মেয়েকে আমি কদিন আগে তাহলে আমি তোকে রূপশ্রী করে দিয়েছি, যে রূপশ্রী হয় না তো কি চাস? আমি বলি আমরা সংরক্ষণ, হ্যাঁ কথা বলছি সবার। এইরকম পরিস্থিতি তাহলে চাপ সৃষ্টি করে আমাদের উপরে হেনস্থা করা শুরু করলো। আমি তোমরা কিন্তু অল্প বয়সের ছেলে, মুরব্বীদের হাত তুলবে না, ক্ষতি হবে। বলার পরে আমাকে ঠাস করে চড় মারলো, এই ব্যক্তিকে দুদিন ঠাস করে চড় মারলো। আমাদের সঙ্গে রেজাউল ছিল, হ্যাঁ আরো দু একজন ছিল। এই দেখুন এই মোবাইলের অবস্থা, আমার পকেট থেকে মোবাইল, আর কি চাস তুই? আমি বলছি আমরা চাই সংরক্ষণ। আমাদের কথা নিল, সংরক্ষণ বলে সঙ্গে সঙ্গে আমার পকেট থেকে এই মোবাইলটা বের করে আসার মেরে ভেঙে দিল।
ফের আরেকজন এসে কালো মতো একটা গুন্ডা মতো ছেলে সে এসে বলছে, আরেকটা বিল্টু, তারপরে কিছুক্ষণ পরে বিল্টু বলে একটা ছেলে সে এসে গেল, ওই এলাকায় নেতৃত্ব দেয়। সে বিল্টু তার বাবার নাম ইত্যাদি আমাদের কাছে পুঞ্জীভূত আছে, কিন্তু সেই সমস্ত ছেলেপুলেগুলো তাদের নেতৃত্বে টিএমসির হারমাত বাহিনীগুলো চতুর্দিকে ওই রকমভাবে ত্রাস করে বেড়াচ্ছে। আর আমাদের এই সমস্ত মোবাইল ফোবাইল আছাড় মারলো, এমনকি মাইক সেট পর্যন্ত খুলে নিল, পতাকাগুলো ছিঁড়ে ছাড়ে সব ফেলে দিল, এই ব্যক্তিকে ঠাস ঠাস করে দুটো চড় মারলো।
তখন প্রশাসন কোথায় ছিল?
প্রশাসন তখন ওই দিকে সেফ সাইড হয়ে বেরিয়ে গেল। আর সেই মুহূর্তে আমাদের উপরে এরকমভাবে আক্রমণ, ওটা গটা করে ফিসফাস করে ওরা গটা করে নিয়ে এই কাজটা করলো।
কি মারধর করেছে?
আমাকে বললো, বলে তুমি কোথাকার বাড়ি, বাড়ি তোমার কোথায়? আমি বলি, গুডুরা বাড়ি মশাট হইতে। বলে ঠিক আছে, তোরা কিছু পাস না। হ্যাঁ, ওখানে ওই শরীর সাবানের নামটা কি বলে যাচ্ছি,
স্বামী
শামীম। শামীম তোদের কিছু দেয় না? হ্যাঁ, শামীমের বিরুদ্ধে তোরা ভোটে দিই, তোদের সাহসটা কি হয়েছে ISF পতাকা খাটানো, ISF এর প্রচার করার, তোদের কাগজ কোথায়? বলে আমাকে ঠাস ঠাস করে চড় মারছে। আমি বলি, দাদা আমার কথাটা শুনতে দিন, কোনো কথা বলতে নেই। তারপরে এনার মোবাইল পকেটে ছিল, মোবাইলটা হাতে বললো, বলে তোদের আজকের পার্টি অফিসে নিয়ে যাবো, টিএমসি সই করাবো, দিয়ে তবে ছাড়বো, এরকম বললে। তারপরে আরো অনেকে বলতেছে মশার থেকে এখানে গান মারে, মানে ভাষা এমন একটা যে ভাষা বলছে সে ভাষার কোনো তুলনা নাই, এইরকম ভাষা দিচ্ছে।
খিস্তি দিচ্ছে।
আমি বললাম দাদা আমরা বন্ধ করে আমরা চলে যাচ্ছি, আমাদেরকে ছেড়ে দাও। বলে ছেড়ে দেবো, তোদের আজ টিএমসি এ লিখিয়ে নিয়ে তবে তোকে ছাড়বো, এমন করে দেবো যেন জীবনে টিএমসি ছাড়া তোরা না যেন মুখে আনতে পারিস কোনো কথা।
কে বলছে? এটা নাম কি তার চেনো?
ওনার নাম আমি চিনতে পারতেছি, কিন্তু মানোয়ার আমি জানি না, দাদাই কাকা জানবে, কাকা জানবে, আমি ও এলাকায় ঠিক জানি না, চিনি প্রায় অরিজিনাল, আমি নামটা ঠিক জানি না।
মানোয়ার আর আরেকজন আছে খোদাবক্সের ছেলে, আর আরেকটা আছে বিল্টু, ওদের নেতৃত্বে অন্য অন্য ছেলেগুলো সব
না, আপনিও ছিলেন।
ঘটনাটা ঘটেছে, আমাদেরকে প্রথম তাড়িয়ে দিল ওখান থেকে, বললো পুলিশ তাকায় বললো তোমরা পারমিশন দেখাও। পারমিশন আমরা দেখাতে পাইনি, ফোনেতে থেকে এদিকে এসেছি।
পারমিশনটা চাচ্ছে কে?
পারমিশন চাচ্ছিল ওখানকার একজন নেতা মতো, টিএমসি নেতা।
কিসের নেতা? তৃণমূলের। তৃণমূলের নেতা পারমিশন চাই, এটা পারমিশন চাইতে পারে কি? প্রশাসন কিছু বললো না?
প্রশাসন কিছু বললো না,
না, প্রশাসন বললো, বলে ওসব কোনো সিস্টেম নাই।
ঠিক আছে। বলার পরে আচ্ছা প্রশাসন থেকে আমাদেরকে বললো আচ্ছা ঠিক আছে তোমরা বেরিয়ে চলে যাও। বলে আমরা চলে এসেছি কিছুটা আগে এসে, এবার প্রশাসন আমাদের সাথে আসার কথা ছিল, আমরা কিছুটা পোল পেরিয়ে চলে এসেছি। আসার পরে প্রশাসন ওখানে দাঁড়িয়ে আছে, ফের ওরা আবার দেবড়ে আমাদেরকে ধরে মারধর করলো। ওখানে করার পরে বলছে যে তোদের এখানে ঢোকার অনুমতি কে দিয়েছে, তোদের এখানে ঢোকার অনুমতি কে দিয়েছে, পারমিশন কে দিয়েছে?
একটু জোরে জোরে বলতে হবে, এত বলা হচ্ছে কানে ঢোকে না।
কে বলছে চেনেন তার?
আমরা তো নতুন ছেলে, ওসব জায়গায় যাই না, জানি না ঠিক।
তাহলে প্রশাসন কি নীরব?
ওই তিনটে ছেলের নেতৃত্ব হচ্ছে বিল্টু এবং ওই ছেলেটার
ঠিক আছে,
বলতে পারেন না তার কারণে।
নামটা হলো মানোয়ার, যে ব্লকে কাজ করে, আর আরেকজন হলো খোদাবক্সের ওই যে ছেলেটা যে টেন্ডার পায়, হ্যাঁ ওই ছেলে।
মারধর আপনাকেও করেছে?
না আমাকে মারধর করেনি।
কি কি ছিল? আপনি ড্রাইভার, কি কি ছিল গাড়িতে? কি কি ছিল?
গাড়িতে ছিল মাইক বক্স ছিল, মাইক মেশিন ছিল, এগুলো খুলে নিয়েছে।
আর ব্যাটারি, বড় ব্যাটারি।
ব্যাটারি ছিল বড়, সেটাও নিয়ে নিয়েছে। বললো এগুলো দিয়ে দাও, এগুলো নিয়ে নাও। আর ওদের একজনে এসে বললো এদেরকে ছেড়ে দিয়ে দাও মারধর করার পরে। বই আমাকে বললো ড্রাইভার ভাই তুমি গাড়ি নিয়ে চলে যাও, ওগুলো এখানে জমা থাকে, তোমাদেরকে এসে নিয়ে যায়, নিয়ে যাবে, যাও। বলে তোমাদের নেতা তো ইয়েকে বলছে, নওশাদকে বললো এসে নিয়ে যেতে।
ও বলছে, নওশাদকে এসে বলছে নিয়ে যেতে। হ্যাঁ, বলুন।
বলে গিয়ে এইসব মাইক ফাইক সব নিয়ে নিয়েছি, তোমার নেতাকে নওশাদকে বলবে এইসব নিয়ে যেতে, আর নওশাদ কত বড় ডন, এখানে আসুক, এইরকম বলছে। তা আমি বলেছি যে বাবু, মেশিন পার্ট আপনার আমাদের ছেড়ে দিন, মেশিন পার্ট আপনারা নিয়ে নিচ্ছে, নিয়ে নি, আমাদের ছেড়ে দিন। বলে ছেড়ে দেবো, বসার থেকে এখানে কি করতে এসেছি প্রথম বল। এ তো এই লোকটা তো 3 লাখ টাকা নিয়ে বসে আছে, তোকে ক টাকা দিয়েছে? আমি বলি কেন উনি 3 লাখ টাকা নেবেন কেন, আর আমার বা পয়সা দেবেন কেন? আমরা ভাইজানকে ভালোবাসি, সেই জন্য আমরা প্রচারে এসেছি, আর আমাদের টাকা দেবে কেন? বলে না, তোরা সব কন্যাশ্রী, রূপশ্রী, সেই স্বাস্থ্যসাথী, তারপরে ইয়ে লক্ষ্মীর ভান্ডার ফান্ডার পাস না, হ্যাঁ, তোদের আজকে তৃণমূলকে সই করে নিয়ে তবে ছাড়বো। তারপর আরো অনেকে আছে, বলে যা এই মেশিন পার্ট সব রেখে দে, সব বাড়ি থেকে চলে যা, জীবনে যে আর বেঁচে থাকিস তবে এইরকম এলাকায় জীবনে ঢুকবার চেষ্টা করবি না।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে পাদড়া, দাঁড় পাদ, হ্যাঁ।
ঠিক আছে।
করে আমি পৌঁছে দেবো। আমি কল্যাণবাবুকে বলছি না যে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছাতে সময় স্বল্প, আগামী 20 তারিখে ভোট। অন্তত কল্যাণবাবু মেন মেন মার্কেটে বড় বড় ব্যানার করে যে ধরনের ভোট চাইছে ব্যানার করে, ওই ধরনের ব্যানার করে ঝুলিয়ে দিক। মুন্সিরহাট বাজারে একটা দিক, ফুরফুরা শরীফে দিক, অঞ্চলে অন্তত একটা করে ব্যানার দিক যে এই 75 কোটি, প্রায় 75 কোটি টাকা উনি কোথায় কোথায় খরচ করেছেন। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখান থেকে পারবে না উনি, কারণ ওনাকে যে দায়িত্ব দিয়েছে উনি পালন করেননি। উনি তো পার্লামেন্টে গিয়ে ওনার দায়িত্ব, আমি ড্রাইভার, কেন্দ্রের এই শুভেন্দু অধিকারীদের বড় বড় সরকার, এই দিলীপ ঘোষেদের এই জমলাবাজের সরকার কেন্দ্রে যখন ড্রাইভার ভাইদের বিরুদ্ধে বিল পাস করেছিল, মুন্সিরহাটের ড্রাইভারদের স্বার্থে কল্যাণবাবুর উচিত ছিল এই পার্লামেন্টে দাঁড়িয়ে ওই ড্রাইভারদের বিরুদ্ধে যে বিল পাস হয়েছে তার বিরোধিতা করা। কিন্তু দুঃখ লাগে, একটু কল্যাণবাবুকে জিজ্ঞাসা করবেন, তার দলের সমর্থক ভালোবাসার মানুষ থাকলে জিজ্ঞাসা করবেন, যখন কেন্দ্রের এই শুভেন্দু অধিকারীদের বর্বর সরকার, বিভাজনের সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করলো, কল্যাণবাবু তখন শব্দ খরচ না করে বকলমে বিজেপিকে সহযোগিতা করেছে। এইটা ম্যাটাডোর স্ট্যান্ড তো নাকি? নিশ্চিতভাবে এখানে ড্রাইভাররা বেশি আছে, ড্রাইভার ভাই যাচ্ছে, ইনি ইচ্ছা করে, কোন ড্রাইভার ইচ্ছা করে একটা পিঁপড়েকেও মারে না, কিন্তু শুভেন্দু অধিকারীদের সরকার ড্রাইভারদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য বিল পাস করিয়েছে যে কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে যদি ওখানে ছেড়ে চলে যায় না কি হয়, 10 বছর জেল, কত কত লক্ষ টাকা জরিমানা। আমরা কল্যাণ বাবুকে পার্লামেন্টে এই জন্যই পাঠিয়েছিলাম, ভোট দিয়েছিল মানুষজন এই জন্যই, জনগণের বিপক্ষে কোনো বিল পাস হলে তার বিরোধিতা করবে।
কিন্তু এটা তো জনগণের বিপক্ষে। ড্রাইভার তো জনগণের মধ্যে পড়ে, শ্রমজীবী মানুষের মধ্যে পড়ে। সেই ড্রাইভারের বিরুদ্ধে যখন বিল পাস হলো, কল্যাণবাবু শব্দ খরচ করেনি। তাই ম্যাটাডোর স্ট্যান্ডের ড্রাইভারদের উদ্দেশ্যে বলবো, মুন্সিরহাটের ড্রাইভারদের উদ্দেশ্যে বলবো, আপনাদের বিরুদ্ধে সর্বপ্রথম বিল পাস করেছে বিজেপি। এই বিজেপিকে একটাও ভোট আপনারা দেবেন না। আর এই বিল পাস করাতে গিয়ে যারা সহযোগিতা করেছে, ড্রাইভারদের হয়ে যারা কথা বলেনি, এই তৃণমূলকে আর ভোট নয়। আপনারা যদি ড্রাইভার সমাজ একত্রিত হয়ে ভোট দিয়ে পার্লামেন্টে খাম চিহ্নতে পাঠান, খাম চিহ্ন পার্লামেন্টে গিয়ে ট্রান্সপোর্ট মিনিস্টারের চোখে চোখ রেখে এই বিল তোলার জন্য বলিষ্ঠ কণ্ঠে বলবে। ব্যর্থ বিধায়ক, তাই আওয়াজ তুলতে হবে। শ্রীরামপুরে আওয়াজ উঠাও, এমপি পাল্টাও। শ্রীরামপুরে আওয়াজ ওঠাও, এমপি পাল্টাও। শ্রীরামপুরে আওয়াজ ওঠাও, এমপি পাল্টাও, পাল্টাও। তিনবারের এমপি উনি, 15 বছরের এমপি। তা ওনার ভূমিকাটা কি হওয়া দরকার ছিল? পার্লামেন্টে কেন ওনাদেরকে পাঠানো হয়? খিচমেরি ফটো করার জন্য?